Bollywood king shahrukh khan-এর চোখের মণি ছোট ছেলে abram khan। তার জন্মের পর থেকেই shahrukh যেখানেই যান সেখানেই সঙ্গে নিয়ে যান তার এই চোখের মানিককে। এমনকি বাবা ছেলের হাজার হাজার ভিডিও সোশ্যাল মিডিয়াতে হয়েছে ভাইরাল। সারোগেসির মাধ্যমে জন্ম হয়েছিল আব্রামের, তারপরেও কম বিতর্কে পড়তে হয়নি shahrukh ও স্ত্রী গৌরীকে। আবার এও শোনা গিয়েছে ছোট ছেলেকে নিয়ে খুব একটা খুশি ছিলেন না মা gauri khan। তবে সেসব এখন অতীত। সময়ের সঙ্গে সঙ্গে অনেক কিছুরই পরিবর্তন হয়েছে। বর্তমানে বলিউডের জনপ্রিয় স্টারকিডদের একজন এই abram. তবে কোথা থেকে এলো এই abram নাম, কেনই বা তার এমন নাম রাখলেন shahrukh khan, এমন প্রশ্ন নেটিজেনদের মনে। তবে সেসব প্রশ্নের উত্তর দিয়েছেন shahrukh khan নিজেই। ভারতের জনপ্রিয় একটি শো আপকি আদালত, সে অনুষ্ঠানের একটি শোতে এসেছিলেন shahrukh khan, আর সেখানেই এই প্রশ্নটি করা হয়েছিল এই বিশ্বসেরা অভিনেতাকে। তবে প্রশ্ন প্রসঙ্গ এড়িয়ে না গিয়ে স্পষ্ট জবাব দিয়েছেন বলিউড বাদশাহ। তিনি বলেন, আসলে আমার দেশের মতো আমার বাড়িতেও আমি ধর্ম নিরপেক্ষতা রাখতে চেয়েছি। আমি মুসলিম, আমার বউ হিন্দু, তাই আমার সন্তানদের নামের বিষয়েও সেই ধারা মেনে নিয়েছি। হযরত ইব্রাহিম আলাইহিসসালামের আরেক নাম আব্রাহাম, যা বাইবেলে আছে। আবার অন্যদিকে ইহুদিদের কাছে এই আব্রাহামই হলো abram. অনেকে হয়তো এর সমালোচনা করবেন, কিন্তু আমার পরিবার এভাবেই ভাবে। শাহরুখের কাঁধে এখন প্রচুর চাপ। একদিকে যেমন ছেলে আরিয়ানের ক্যারিয়ার সামলাতে পোশাকের কোম্পানি খুলে দিয়েছেন, আবার তার পরিচালিত প্রথম সিরিজেও টাকা ঢালছেন shahrukh. আর এবার পালা মেয়ের। বলিউড সূত্র থেকে পাওয়া খবর, বলিউডের মেয়ে সোহানার মাটি শক্ত করার জন্য নাকি দুইশো কোটি রুপি খরচ করে ছবি প্রযোজনা করতে চলেছেন বলিউডের এই কিং খান।